আসসালামু আলাইকুম। তো আজকে আপনারা দেখতে পাচ্ছেন দৌলতপুর কুষ্টিয়া, দৌলতপুরের বিভিন্ন অঞ্চলে কিন্তু আজ সারাদিন ব্যাপী, আজকে সোমবার, আজকে কিন্তু সারাদিন কিন্তু বৃষ্টি হচ্ছে। তো আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। দিনমজুরি অনেক দুর্ভোগে পোহাচ্ছে এই দৌলতপুরের মানুষজন। কারণ আপনার হচ্ছে সব রবিবার থেকে কিন্তু শুরু হয়েছে এই বৃষ্টি, আজ সোমবার, আজকেও বৃষ্টি চলমান। তো কতদিন ধরে কিন্তু এই বৃষ্টি চলে, সে কিন্তু আবহাওয়া অধিদপ্তর জানে। আমরা সংবাদে জেনেছি যে এই বৃষ্টিটা 3 দিন ধরে থাকতে পারে। তো অবশ্যই আপনারা দৌলতপুর, কুষ্টিয়া, গোয়ালগ্রামবাসী যে যেখানে থাকেন না কেন অবশ্যই লাইভটি শেয়ার করে আমাদের পাশেই থাকবেন। দৌলতপুর কুষ্টিয়া, দৌলতপুরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আজ সকাল 7:30টা থেকে কিন্তু এই বৃষ্টিটি শুরু হয়েছে এবং বৃষ্টি পড়ছে। যেহেতু খেটে খাওয়া মানুষ যারা আছেন, তারা কিন্তু আপনার হচ্ছে, তারা কিন্তু এই বৃষ্টি মুড়ে কিন্তু ঘর থেকে বাইরে কিন্তু তাদের যে কর্মস্থানে তারা কিন্তু যেতে পারছে না। যেহেতু আজ আর সোমবার, রবিবার থেকে কিন্তু, রবিবার দুপুর থেকে কিন্তু এই বৃষ্টিটা চলমান এবং চলছে। আর সোমবার এই পর্যন্ত কিন্তু বৃষ্টিটা চলছে। তো আগামী 3 দিন পর্যন্ত কিন্তু এই বৃষ্টিটা হবে। আবহাওয়া অধিদপ্তর থেকে কিন্তু আমাদের জানিয়েছে এবং আমরা যারা নেটিজেন আবার সবাই কিন্তু জানে যে 3 থেকে 4 দিন কিন্তু এই বৃষ্টিটা চলবে। তো অবশ্যই আপনারা যেখানে থাকেন না কেন অবশ্যই ভালো এবং সুস্থ থাকবেন। যেহেতু আজকে কিন্তু ঘর থেকে কিন্তু বাইরে যেতে পারি নাই, তা নিজ বাড়ি থেকে ছাদের উপর থেকে আপনাদের আবহাওয়াটা কিন্তু আমরা লাইভের মাধ্যমে তুলে ধরেছি। আসলে দৌলতপুর, এটা হচ্ছে গলগ্রাম, গলগ্রাম দৌলতপুর কুষ্টিয়া। তো গলগ্রামে আসলে রবিবার দুপুর থেকে কিন্তু আজকে সোমবার এই পর্যন্ত কিন্তু বৃষ্টি কিন্তু চলছে, একটি টানা বৃষ্টি কিন্তু এখানে হচ্ছে। বৃষ্টির সময়তে কিন্তু অতি জোরে বৃষ্টি হচ্ছে এবং সময়তে কিন্তু আস্তে বৃষ্টি হচ্ছে। তো এখন বৃষ্টিটা একটু আস্তে হচ্ছে।